পড়ন্ত বিকেলে আমি একটু ছাদ বাগানে চলে এসেছি। এখন 5:30 মতো বাজে। আর কিছু সিনেম্যাটিক শট নেওয়ার জন্য এখানে আসা। সামনে দেখছেন বগনবেলিয়াকে, তো একে নিয়ে আমি কিছু শট নিচ্ছিলাম। আর এখন রেখেছি অ্যারিকা পামকে, এটাকে নিয়ে সূর্য তো অস্ত যাচ্ছে, তো ওটার শটটা নিচ্ছি, তো সেখানে দারুণ আসছে। আমি সেটাই ভাবছি, মানে কিছু কিছু আগাছাকেও কি সুন্দর লাগে ভালোভাবে সিনেম্যাটিক শট নিলে। এটা টাইপ অফ আগাছা দেখতে পাচ্ছেন ভিডিওতে, কিন্তু যদি ক্যামেরা ভালো হয় আর সুন্দরভাবে যদি শট নিই, তাহলে এদেরকেও কিন্তু নর্মাল গাছের থেকে আরও বেশি ভালো মনে হয়। দেখুন ওই দূরে আমার ড্রাগন গাছ, খুব একটা বেশি দূরে নেই, কিন্তু মনে হচ্ছে অনেকটা দূরে আছে। সবসময় যে আগাছা বলেই খারাপ লাগবে এমন নয়, কিছু কিছু আগাছা এমনও আছে খুব ভালো ফটোশ্যুটের কাজ করে। আর এখানে কিছু কিছু কুমড়োর ফুল ধরেছিল, কিন্তু সকালে আজকে ওঠা হয়নি খুব সকালে, তার জন্য কুমড়োর ফুলগুলো একটু নেতিয়ে গেছে। আর এই কুমড়োর গাছটাকে যেটাকে আমি রেলিংয়ে দিয়ে দিয়েছিলাম, ওটা কিন্তু পড়ে গিয়েছিলো, দিয়ে এখন ভালো করে আমি পুরো সাপোর্ট করে দিলাম। আর এখানে অনেক কুমড়োর ফুল হচ্ছে। কুমড়োর ফুলের থেকেও সবচেয়ে বড় কথা, এই দেখুন ট্রেজার লুকিয়ে আছে, কুমড়ো শুরু হয়েছে হওয়া। এটার জাতটা খুবই ভালো, আশা করছি খুব ভালো কুমড়ো হবে। আমাদের ভাগ্যটা খুব একটা ভালো নেই কুমড়োর ক্ষেত্রে। কুমড়ো তো হয় কিন্তু খেতে খুব ভালো হয় না, কাঁচা অবস্থাতেই আমরা খেয়ে নিই, আমরা বেশি দেরি করি না। টপ ছাদে এলে এই ভিউটাই আমার দারুণ লাগে। এখান থেকে যে সূর্যটা অস্ত যায় বা সূর্য ওঠে, দুটো ভিউই দারুণ হয়। আর তার পেছনে ব্যাকগ্রাউন্ডে আমরা যদি একে ব্যাকগ্রাউন্ডে রেখে কিছু গাছের শট নিতে পারি, তো আমাদের আর কোথাও যেতে হয় না, বাড়িতেই কিন্তু একটা ভালো শ্যুট হয়ে যায়। আমার ফোনের ক্যামেরাটা অতটা ভালো না, যাদের ফোনের ক্যামেরা আরও ভালো আছে তো তারা আরও ভালো ভালো ছবি তুলতে পারবে। তবে এই টাইমটা তাদের কাছে আসতে হবে। এই টাইমে হয়তো তারা কাজ করছে, হয়তো তারা বাড়িতে নেই, তো তাহলে কিন্তু হবে না। এই টাইমে তাদের আসতে হবে, তারপরেই কিন্তু তারা এই সিনেম্যাটিক শট নিতে পারবে, এই জায়গাটা মাহাত্ম্য বুঝতে পারবে। এটাকে অনেক নিয়ে নিয়েছি, এবার একে বিদায় জানানোর পালা। আপনারা হয়তো দেখে দেখে চোখ পচে গেছে এদেরকে, কিন্তু আমার চোখ পচছে না। আমার যতবারই দেখছি একে দারুণই লাগছে। মানে একে নিয়ে ভিডিও করতে আমি সেই লাস্ট 4 দিন থেকে কন্টিনিউয়াস একে নিয়ে ভিডিও করে যাচ্ছি।
ড্রাগন গাছে প্রচুর ব্রাঞ্চেস আসছে, একটু বেশি ব্রাঞ্চেস চলে এসছে। দেখুন এই নিচে একটা না ড্রাগন গাছটার তলায় একটা কি বলবো ওই আগাছা জন্মেছিল, তো আগাছাটা খাবার খেয়ে নিচ্ছিলো, আগাছাটাকে তুললাম যখন ড্রাগন গাছটা উঠে এসেছিলো, তো তারপরে পুঁতে দিয়েছি, ওদের কোনো প্রবলেম হবে না, যেহেতু রুট বেরিয়ে গেছে, মানে শেকড় টেকড় বার হওয়া ছিল। এও অনেক আগাছা, একেও যদি আমি সিনেমাটিক নিয়ে উপরে শর্ট নিই তো ভালো দেখতে লাগবে অবশ্যই। ম্যাক্রো করে দিলে সব জিনিস দেখতে ভালো লাগে। এটা হচ্ছে এইটারই হচ্ছে সব দাদা ভাই, মেয়ে হচ্ছে মা, মায়েরই ছোটোখাটো ছেলে, এ একটা, এ একটা, এ একটা, তার থেকে এত ব্রাঞ্চেস বেরিয়েছে। এখানে ব্রাঞ্চেস দেখলে আপনি পাগল হয়ে যাবেন। এখানে দুটো তো, এখানে ব্রাঞ্চেসগুলো দেখুন, এগুলো সব কাটতে হবে, এগুলো কেটে কেটে এক একটা গাছ হয়ে যাবে কিন্তু কাটলেই। মানে এখান থেকেও বেরোচ্ছে, প্রচুর বেরোচ্ছে কিন্তু। এই দেখুন এখান থেকে কত বেরোচ্ছে। সব সময় মনে হয় যেন ভিডিও করি, এত সুন্দর প্রকৃতির দৃশ্য লাগে যে নিজেকে আটকে রাখতে পারি না। আর এই কালারটার ফুলটা তো মারাত্মক, যেমন মিষ্টি গন্ধ তেমনি কালারটা, আর তেমনি অনেক ফুল ফুটছে। একে রেখে শট নিলেও দারুণ কিন্তু লাগবে, সূর্যকে ব্যাকগ্রাউন্ডে রেখে একে যদি নিই। সবই নেবো আর আপনাদের সবই বাগানে পোস্ট করব, তা আপনারা শুধু একটু জাস্ট লাইক করবেন আর একটু সাথে থাকবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। এ কিন্তু একটা নর্মাল টবে আছে, প্রচুর বড় হয়ে গেছে। আজকে একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে, ঠান্ডা একদমই ছিল না। আর অনেক কিন্তু আমাদের গন্ধরাজ লেবু ধরেছে, এই দেখুন একটা দুটো, আর প্রচুর কিন্তু ফুলও আসছে। পাতাগুলো একটু এরম হয়ে যাচ্ছে, শুধু কিছু একটু কাকা স্প্রে করে দেবো, তাহলে পাতা ঠিক হয়ে যাবে। এখানে লেবু ধরেছে দুটো, এখানে দুটো, তারপরে আরও আছে, এখানে একটা আছে, এর ভেতরে ভেতরে লেবু হয়েছে যেটা দেখা যাচ্ছে না, পাতার কালারের তো খুঁজে পাওয়া যায় না। অনেক কটাই হয়েছে। এই দেখুন নিচে একটা আছে। গোলাপ গাছের সিজন শেষ হচ্ছে, একটু প্রুনিং করে দেবো অল্প অল্প, খুব বেশি করবো না। আর কলকেটাকে দেখুন, দাঁড়ান কলকেটা নিয়ে আসি একটু, এখানটায় ফোনটা রাখলাম, দেখুন কলকেটাকে নিয়ে আসছি। একটা কলকে ছিঁড়বো, এই কালারটা আমার খুবই প্রিয়, কলকের এই কালার। সাদা হলুদটাও ভালো লাগে, কিন্তু সাদা হলুদের থেকেও এটা আমার বেশি ভালো লাগে। এখন সূর্যের কালারটা দেখুন, অস্ত যাচ্ছে তো, কালারটা কি দারুণ। চারিদিকে পাখি ডাকছে। আমাদের ছোট ছাদ বাগানটা এরকমই, এই টাইমটা এলে দারুণ লাগে। যে কোনো টাইমে, শীতকাল, বর্ষাকাল, গরমকাল, এরকমই কিন্তু পাখি ডাকে। আর ওয়েদারটা মারাত্মক, আর ভিউটাও কিন্তু দারুণ হয়। নিচেও অনেক গাছ আছে, জল দিয়ে দিয়েছি আজকে, দুবার করে জল দিচ্ছি, তো জল না দেওয়ার কোনো কোশ্চেন নেই। কুল গাছটাও বেশ ভালো গ্রোথ হয়েছে। আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের তো সবই এইসব গাছ করা হচ্ছে কিচেন ওয়েস্ট দিয়ে, তো আপনারা কিচেন ওয়েস্ট একদম নষ্ট করবেন না, সব গাছের ক্ষেত্রে কাজে লাগান, দারুণ গাছ হয় কিন্তু। লেবুকে দেখুন, লেবুও হয়েছে, লেবু গাছের ফুল কিন্তু একদমই ঝরে না এই কিচেন ওয়েস্ট দিয়ে। আমাকে কালকে একটু ওই প্রতিটা গাছের গোড়াতে যে আগাছা হয়েছে সেগুলোকে ঠিক করতে হবে, তাহলে আরও ভালো দেখতে লাগবে, ভিডিওতে আরও ভালো দেখতে লাগবে। এই কাগজ ফুলটাও দেখতে কিন্তু খুব সুন্দর, মারাত্মক সূর্যের কালারই লাগছে কিন্তু একদম। যদি আমার হাত থেকে ফোনটা পড়ে না, পুরো একদম নিচের বাগানে চলে যাবে। নিচের বাগানেও দারুণ ফুল হয়ে আছে, দেখাবো সব, যাচ্ছি, ওটা একটা অন্য ভিডিওতে দেখাবো, আগে ওপরে বাগানটা দেখে নিই। এখানে কিন্তু অনেক কটা গাছ আছে, সবই ফুলের গাছ এখানে। নিচে আমাদের একদম হচ্ছে সবচেয়ে বড় বাগান, প্রচুর বড় বাগান, অনেক কিন্তু ফলের গাছ আছে, ফুলের গাছও আছে। বেশ ভরা ভরা লাগছে, দেখেও আমার খুশি লাগছে একটু বাগানটা। এখানে এলে মনটা শান্তি হয়ে যায়। যত ডিপ্রেশনে মানুষ থাকে, বাগানে এলেই কিন্তু ডিপ্রেশন অনেকটা দূর হয়ে যায়। ঠিক আছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ করুন আর সবুজকে ভালোবাসুন, আর আমাদের চ্যানেলটার পাশে থাকুন একটু। টাটা।